এসেছিলে 21 সালে, মাঠ হয়েছ দিদির চালে, ওই পোড়া মুখ পোড়াই রবে, বন্ধু আবার খেলা হবে। 200 বলে 80-র নিচে থাকবে এবার তারও পিছে, হিসাব তোমার মিলবে কবে, বন্ধু আবার খেলা হবে। জুতো মোজা ব্যাগার বই, ভবিষ্যতের কাঠের মই, মিড ডে মিলের কল রবে, উন্নয়নের খেলা হবে। মাওবাদী নাই জঙ্গলে, পাহাড় আছে মঙ্গলে, পাহাড় থেকে খেলা হবে, নতুন রকম খেলা হবে। রাগে তুমি সেই ফেটেছো, এসআইআর এর নাম কেটেছো, কাটার পরেও গোটাই রবে, বন্ধু আবার খেলা হবে। রাগে তুমি সেই ফেটেছো, এসআইআর এর নাম কেটেছো, কাটার পরেও গোটাই রবে, বন্ধু আবার খেলা হবে। ইসির হাতে কাজ ধরিয়ে, ইডি দিয়ে রেড করিয়ে লাভ হবে না, হিসাব হবে, বন্ধু আবার খেলা হবে। ইসির হাতে কাজ ধরিয়ে, ইডি দিয়ে রেড করিয়ে লাভ হবে না, হিসাব হবে, বন্ধু আবার খেলা হবে। চলছে কেন বাংলা শুনে, গোলখা বিয়ায় গুনে গুনে বর্ণমালায় হিসাব হবে, বন্ধু আবার খেলা হবে। মা কাকিমার গলার হার, দিদির দেওয়া লক্ষ্মী ভাঁড়, সবুজ শ্রীও বাড়ছে তবে দারুণ দারুণ খেলা হবে। অমিত শাহের টাকের চুল, অমিত শাহের টাকের চুল, গজাবে আজ ঘাসের ফুল, বাংলা তোদের চিবিয়ে খাবে, বন্ধু আবার খেলা হবে। অমিত শাহের টাকের চুল, গজাবে আজ ঘাসের ফুল, বাংলা তোদের চিবিয়ে খাবে, বন্ধু আবার খেলা হবে। নাকে দিয়ে শ্বাসের নল, ক্যাম্পে চলে বৃদ্ধ দল, নাকে দিয়ে শ্বাসের নল, ক্যাম্পে চলে বৃদ্ধ দল, সেদেশ দিয়েই অ্যানল হবে, সে নল দিয়েই অনল হবে, বন্ধু আবার খেলা হবে। স্বাস্থ্য সাথী চমৎকার, বসলো বুকে পেসমেকার, স্বাস্থ্য সাথী চমৎকার, বসলো বুকে পেসমেকার, বাংলা আমার সুস্থ হবে, চোখে চোখে খেলা হবে, হেসে হেসে খেলা হবে, নেচে নেচে খেলা হবে। তপশিলি আদিবাসী জোট বেঁধেছে আজকে সবে, ধামসা মাদল বাজিয়ে বলো বন্ধু আবার খেলা হবে। ধামসা মাদল বাজিয়ে বলো বন্ধু আবার খেলা হবে। ধামসা মাদল বাজিয়ে বলো বন্ধু আবার খেলা হবে।
ফোন দিয়েতে কষ্ট দিলে, এক পা ভেঙে আটকে ছিলে, দুর্গা আবার বিজয় পাবে, অসুর শোনো খেলা হবে। ফোন দিয়েতে আটকে ছিলে, এক পা ভেঙে হারিয়েছিলে, অসুর শোনো। ফোন দিয়েতে কষ্ট দিলে, এক পা ভেঙে হারিয়েছিলে, দুর্গা আবার বিজয় পাবে, অসুর শোনো খেলা হবে। ফোন দিয়েতে কষ্ট দিলে, এক পা ভেঙে আটকে ছিলে, এক পা ভেঙে আটকে ছিলে, দুর্গা আবার বিজয় পাবে, শোনো অসুর খেলা হবে। দিকে দিকে শঙ্খনাদ, বাংলা থেকে পদ্মবাদ, দিকে দিকে শঙ্খনাদ, বাংলা থেকে পদ্মবাদ, জোড়া ফুলেই মাতবে সবে, ফাটাফাটি খেলা হবে। নিয়ায় তোদের মোদি শাহকে, মন্ত্রী নেতা পারিস যাকে, নিয়ায় তোদের মোদি শাহকে, মন্ত্রী নেতা পারিস যাকে, বাংলাতে ফের দিদি রবে, বন্ধু আবার খেলা হবে। বাংলাতে ভাই দিদি রবে, বন্ধু আবার খেলা হবে। এই সবুজ আবির খেলা হবে, সবার থেকে সবুজ আবির খেলা হবে। বাংলাতে ভাই দিদি রবে, সবুজ আবির খেলা হবে, এই সবুজ আবির খেলা হবে, সবুজ আবির খেলা হবে। কি তাহলে আবার খেলা হবে তো? একটু গলার জোরে জানতে চাই, খেলা হবে তো? খেলবেন তো? মিউজিকটা কমিয়ে দাও। খেলবেন তো? খেলবেন তো? ওদের মোদি, ওদের অমিত শাহ, ওদের 30টা রাজ্যের মুখ্যমন্ত্রী, ওদের ইডি, ওদের সিবিআই, ওদের ব্যাট, ওদের প্যাড, ওদের উইকেট, ওদের বল, ওদের আম্পায়ার, গ্যালারিতে বাংলা, আর ওদের 11 জনের বিরুদ্ধে মাঠে আমার একটাই প্লেয়ার থাকবে, সে বুট পরে না, হাওয়াই চপ্পল পরে। বন্ধু খেলা হবে। জয় বাংলা।